আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন মিকু। জীবনের গল্পের অনুষ্ঠানে আমার কিছু ভৌতিক কাহিনী নিয়ে কথা বলবো আজকে আপনাদের সামনে। তখন আমি সবে এসএসসি কমপ্লিট করেছি, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে। তো যথারীতি আমি ঢাকা থেকে আমাকে শিফট করা হয়েছে কুমিল্লাতে। তো আমি কুমিল্লাতে যাই, সেখানে আমার নানার বাড়ি, দাদার বাড়ি। এর আগে বলে রাখছি, আমি কিন্তু ঢাকার ছেলে, জন্ম আমার ঢাকাতে। তো আমরা তো গ্রাম অতটা ভালো চিনি না। গ্রামে অনেক ভূতের গল্প মার কাছে শুনেছি, দাদির কাছে শুনেছি। তো বাস্তবে কখনো ভূত কী জিনিস সেটা আমরা সাধারণত জানিও না, বুঝিও না। তো যথারীতি আমি কুমিল্লায় গেলাম, ওখানে আমি ইন্টারমিডিয়েটে পড়াশোনা শুরু করলাম। কোনো একদিন আমি আমার গ্রামের বাড়ি থেকে যাব, সারাদিন পড়াশোনা শেষ করে, ক্লাস করে, প্রাইভেট করে দুপুরের পর আমি রওনা দিলাম আমার গ্রামের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমাদের যেটা নানার বাড়ি, সেখানে সন্ধ্যার পর একটা রাস্তা আছে অনেক দূর, সেখানে কোনো রিক্সা টিক্সা চলে না। ওই সময় আবার আমাদের ওখানে কারেন্ট ছিল না। মোমবাতি বা কুপি বাতি জ্বালিয়ে রাস্তা পারাপার বা বাজার থেকে গ্রামে যেতে। তো আমি যথারীতি বাসে রওনা দিলাম। রওনা দেওয়ার পর ওখানে একটা সময় রাস্তার পাশে যখন আমি যাই, আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। তো সেটা হতে হতে দুপুর গড়িয়ে বিকেল, সন্ধ্যার কাছে গেছে। তো যখন বাজারে আমরা নামি, ওই বাস ঠিকঠাক করার পর আমরা যখন বাজারে নামি, তাতে নামার পর আমি দেখি যে অলরেডি সন্ধ্যা, মাগরিবের নামাজ হয়ে গেছে। তো কোনো রিক্সা নাই, কোনো ভ্যান নাই, কিছুই নাই। কিভাবে যাব? আমি একা, আমার কাঁধে একটা ব্যাগ, আর হচ্ছে আর কিছুই নাই। তো একটা পর্যায়ে আমি চিন্তা করলাম, যেহেতু আমার ওই রাস্তাটা পাড়িয়ে দিতে হবে, সো আমি আর যদি আমি স্মোক করি না, কিন্তু তখন করতাম না, সিগারেটের ৩ পিস সিগারেট নিলাম, ৩ শলা, এবং তার সাথে আমি একটা ম্যাচ দিলাম, ম্যাচ বক্স এবং ২ পিস রসুন। এটা কেন নিলাম? কারণ আমি যখন ছোটবেলা থেকে শুনে আসছি আমার মার কাছ থেকে বা আমার নানা-নানিদের কাছ থেকে, দাদির কাছ থেকে যে জিন-পরীরা, ভূতরা নাকি বলে লোহা, তারপরে হচ্ছে গিয়ে রসুন, ম্যাচ বক্স, আগুন এগুলোকে ভয় পায়। আচ্ছা, এই ফাঁকে আমি কিছু কথা বলে রাখি। তখন সালটা ছিল ২০০০ সাল। ২০০০ সালের ঘটনাটা হচ্ছে। তখন গ্রামে অত কারেন্ট টারেন্ট ছিল না কেউ বা কারো কোনো কোনো গ্রামে কারেন্ট ছিল, কোনো কোনো গ্রামে কারেন্ট ছিল না। বাট আমাদের ওই এলাকায় কোনো কারেন্ট ছিল না। কুফি বাতি দিয়ে রাস্তা পারাপার বা রাতের বেলা চলাফেরা, অথবা বিদেশিরা যখন টর্চ লাইট বা ইয়ে লাইট টাইট নিয়ে আসতো, যেহেতু আমাদের ওই এলাকাটাই হচ্ছে প্রবাসীদের এলাকা, বেশিরভাগ লোক বিদেশে থাকে।
তো এই কথা বলতে আমি চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমার ওই রাস্তাটা পাড়ি দিতে হবে, ওইখানে বলে রাখছি, ওই রাস্তা দিয়ে ২টা কবরস্থান আছে। এই কবরস্থানটা পাড়ি দিতে হবে এবং পাশে হচ্ছে একটা নদীর মতো এবং তার পাশে হচ্ছে বটগাছ। আর এই কিছু দূর সামনে গেলেই, অল্প একটু সামনে গেলেই হচ্ছে সারি সারি তাল গাছ, কাকতিজু। তো আমি তখন কি করলাম, চিন্তা ভাবনা করলাম যে আজকে কি আমাকে এই ধরনের মানে চিন্তা ভাবনা আসলো আর কি, সন্ধ্যার পর যদি জিন টিনে ধরে বা ভূতে ধরে বা কিছু পরে তাহলে তখন কি করব? কিন্তু এর আগে বলে রাখি, ওই রাস্তা দিয়ে কিন্তু অনেক অনেক সময় শুনছি মানুষকে ভয় দেখায়, দৌড়ানি দেয়, এমন দুজন লোক মারাও গেছে না। এটা হচ্ছে কাকতালীয় কথা, আমি জানি না বাস্তবটা কতটুকু সত্য। তো যাই হোক, আমি যথারীতি বাজার থেকে, ওটা হলো যুক্তিখোলা বাজার বলে, ওই যুক্তিখোলা বাজার থেকে আমি রওনা দিলাম, হেঁটেই রওনা দিলাম, কারণ রিক্সা পাচ্ছি না, কারণ মেঠো পথ, কাঁচা রাস্তা, দিনের বেলা রিক্সা চলে, সন্ধ্যার পর কিন্তু আর রিক্সা চলে না। তো আমি যখন যাচ্ছি, তো ওর পাশে আরেকটা বাজার, ছোট একটা বাজার পড়ে, এটা হচ্ছে গোবিন্দপুর বাজার। তো গোবিন্দপুর বাজার থেকে আমার নানার বাড়ি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম জেলা, আঠারো বাক গ্রাম, শুভপুর। তো আমি যথারীতি কাঁধে ব্যাগ, হাতে ৩টা সিগারেট এবং আমার হাতে সেই রসুন, প্লাস হচ্ছে একটা লোহা আমার কাছে ছিল। আমি যখন গোবিন্দপুর বাজারে আসি তখন অলরেডি মাগরিবের নামাজ হয়ে সন্ধ্যা হয়ে গেছে, অর্থাৎ ত্রিমুখী সন্ধ্যা, এশা এবং মাগরিবের মাঝখানের সময়টা। তো যাওয়ার পথেই আমার হঠাৎ মনে পড়লো যে এই মুহূর্তে আমি একটা সিগারেট জ্বালাই, তার মানে আগুনটা থাকবে, আমি তো সিগারেট টানতে পারি না। আগুনটা জ্বালালাম, হাতে রাখলাম, হাতে রেখে আস্তে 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 আমি হাঁটতেছি, শরীরের মধ্যে একটু ভয় কিন্তু কাজ করতেছে। তো যথারীতি ওই রাস্তার মুখে আসলাম। ওখানে কিছু বাড়িঘর আছে, ছোট ছোট কিছু বাড়িঘর আছে, বাট ওই বাড়িঘরগুলো মানুষজনেরও মনে হয় না যে, মানে গ্রামে হয় না যে সন্ধ্যার পরে সবাই ঘুমিয়ে যায়, বিষয়টা হচ্ছে এরকম। তো আমি তখন কিছুদূর হাঁটতেই কবরস্থান প্রথম যেটা, ওটার কাছাকাছি পার হচ্ছি, এমত অবস্থা আমার শরীরটা কেমন যেন একটা মানে ভার হয়ে আসলে। এটা ভয়, চিন্তা, এবং ওখানে বাঁশ গাছ আছে, বাঁশ গাছের বাঁশের যে কটকট শব্দগুলো ওগুলো পাচ্ছিলাম। ঠিক আছে। তো যাই হোক, তা আমি সামনের দিকে আগাচ্ছি। হঠাৎ করে তাল গাছের কাছাকাছি আসার পর, যে সারি সারি যে তাল গাছের কথা বলছিলাম, তাল গাছের কাছে আসার পরপরই আমি দেখলাম ধুপ করে কিছু একটা পড়লি। ওই সময় আমি ভয় পেয়ে গেছি, কি ব্যাপার, কি পড়লো? তো কি পড়লো, আমার শরীর তো পুরা শিউরে উঠলো। আমি মানে অনেক ভয় পেতে লাগলাম। শিউরে ওঠার পর হঠাৎ করে সামনের দিকে একটা ইয়া বড় এক কুকুর, কুকুরের কালারটা হচ্ছে পুরা ব্ল্যাক, এবং আমার ঠিক হাত আমি সে মাঝখানে দাঁড়িয়ে আছে।
লড়ে না, চড়ে না, আমার দিকে তাকিয়ে আছে এবং তার চোখগুলো ছিল রেড কালারের, লাল বর্ণের। আমি বলছি যে আজকে আমার শেষ, আমি আর হয়তো বা বাঁচবো না, আমাকে সত্যি সত্যি ভূত ধরে ফেললে বা জি কি আমি জানি না। তো সে চিল্লাচ্ছেও না, বাট সে সামনে দাঁড়ায় আছে, লড়ে না। তবে কাকে ওই সময় তো ফোনের যুগ ছিল না যে ফোনে কথা বলা যাবে এরকম কিছু ছিল না, মোবাইলের যুগ ছিল তা। তো আমি দোয়া শুরু করলাম, দোয়া পড়া। তা আমি জানতাম আয়াতুল কুরসি সূরা পড়লাম, সূরা ফালাক পড়লাম, সূরা নাস পড়লাম, কুল হু আল্লাহ পড়ার পর ফু দিলাম সারা শরীরে। ফু দেওয়ার পর কিন্তু আমার শরীর তখনও মানে আমি কিভাবে যাচ্ছি কি করতেছি আমি নিজেও জানি না। আমার চুল টুল সব এই যে এখন আমার পশম মানে ইয়ে হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে মানে গা শিউরে ওঠার মতো। পরে আমি কি করছি, সামনেও যাচ্ছি না পিছনেও যাচ্ছি না, তখন ফু দিয়ে কুলফুয়ালা সূরা করতে থাকলাম। পরে ফু দিলাম, ফু দেওয়ার পর সে অল্প একটু আগালো, আগিয়ে আবার দাঁড়িয়ে আছে। বাট আমাকে সে হিট করছে না এবং আমাকে কোনো ভয়ও দেখাচ্ছে না। তো ভয় না দেখালে কি হবে? আমি তো এমনিতেই ভয় পাচ্ছি। আমার পশম বিশ্বাস করেন বিজয় ভাই, আমারই দেখেন পশমগুলো এখনও দাঁড়িয়ে আছে। আমি কি পরিমাণ একটা মানে মানসিকভাবে আমি ইয়েতে করে গেলাম। আমার সিগারেটের আগুনটা কিন্তু আছে এবং আমার সেই রসুনও আছে, সবই আছে, আমি সব ফলো করতেছি। বাট আমার শরীর মনে হয় যেন ফুলে গেছে এরকম মনে হচ্ছে। আর মাথা শো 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 আওয়াজ হচ্ছে এবং ও যেই জায়গাটায় দাঁড়িয়ে আছে ওই জায়গাটায় এমন পরিমাণ বাতাস, এটা আমি আর কখনোই দেখবে মানে মনে হয় যেন বিশাল বড় ঝড় হচ্ছে। তারপরে আমি গুটি গুটি পায়ে সামনের দিকে আগাচ্ছি, ও একটু সামনে যাচ্ছে, আমি একটু আগাচ্ছি, ও একটু সামনে যাচ্ছে। বাট আমাকে কিন্তু সে পথ ছেড়ে দিচ্ছে না, ও আমাকে পথ আগলে ধরে আছে এই গ্যাপে। তো যাই হোক, আল্লাহর নাম নিতে নিতে একটা পর্যায়ে দেখলাম যে ও আমাকে কি করলো, সামনের দিকে হাঁটা শুরু করলো। আমাকে রেখেই, মানে আমি যখন সামনে হাঁটছি, এখন সে এভাবে ছিল না, সোজাসুজি হয়ে সে রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে, কিন্তু ও যে দিক দিয়ে যাচ্ছে সেদিকে কিন্তু প্রচুর বাতাস, মানে ঝড়ের মতো এরকম বাতাস হচ্ছে। তো একটা পর্যায়ে সে কি করলো, কিছু দূর যাওয়ার পর কবরস্থানটা যখন আমি পাড়ি দিলাম, অল্প একটু সামনের দিকে যাওয়ার পর তখন করলো কি, সেই পুকুরটা সোজাসুজি হয়ে গেল। তখন ছিল আড়াআড়ি ভাবে জাস্ট আমাকে যেতে দিচ্ছিল রাস্তার পথ লোকে। বাট ওই সময়টাতে সে একটু সোজা হলো। আমি তো তখনও দুই ফল্লা সুরায় পৌঁছাচ্ছি। একটা পর্যায়ে সে আমার বাম সাইড দিল, বাম সাইড দিয়ে সে হেঁটে বাম সাইড দিয়ে সে বেরিয়ে গেল। বাট ও যখন বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল যে আমার এই সাইডটা আমাকে উড়ায় নিয়ে যাবে, এমন পরিমাণ বাতাস ছিল। তো যাই হোক, এরপরে আমি সামনের দিকে এগোতে লাগলাম। এগোতে লাগার পর পিছনে আর জীবনে আমি আর ভয় আর পিছনের দিকে তাকাই নাই, সোজাই হাঁটতেছিলাম। কিন্তু ও যে পিছনে আছে এটা আমি বুঝতে পারতেছিলাম, ও পিছনে আমার পিছনে পিছনে হাঁটতেছে। তো যখন মানে জনশূন্য এলাকা পার হয়ে মেঠোপথ পার হয়ে যখন গ্রামের প্রথম বাড়িটার দিকে আসলাম, তখন থেকে আমি বুঝলাম যে পিছনে আর কিছু নাই। বাট আমি পিছনের দিকে তাকাইনি কার, আমি সোজা সামনের দিকে হাঁটতেই থাকি। আমি আমার নানার স্টোরে যখন যাই, স্টোরে যাওয়ার পর আমার ছোট নানা, ওনার নাম হচ্ছে বাবুলো, নানা আমাকে জিজ্ঞেস করে, "কি ব্যাপার? তুই এত রাতে এই মানে ভৌতিক রাস্তাটা দিয়ে তুই কিভাবে আসলি?" তো আমি তো একটু নার্ভাস ছিলাম, অনেক নার্ভাস ছিলাম। আমার চোখ চলাফেরা ছিল একদম মানে ইয়া অবস্থা। আমার শরীর কাঁপতেছিল। তখন বলল যে, "তুই এক কাজ কর, বস।" পরে উনি চা'র অর্ডার দিল। চা খেতে, খেতে আমি তখন আমার টোটাল স্টোরিটা বললাম। তখন নানা বলল, "আল্লাহ তোকে বাঁচায় নিয়ে আসছে। সাধারণত এই কুকুরটা যখন, এই ব্ল্যাক কুকুরটা যে যাকে ধরে, তাকে কিন্তু রক্ষা করে না, সে বাঁচতে পারে না। এর আগেও যাদের হয়েছে হয়তো সে পঙ্গু হয়ে গেছে, অথবা সে পাগল হয়ে গেছে, অথবা তার অন্য কোনো প্রবলেম হয়েছে। ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ পাক তোকে বাঁচায় নিয়ে আসছে, শুকরিয়া। চা খা, চা খেয়ে রুমে যা, বাড়িতে যা।" বাড়িতে যাওয়ার পর তারপরে পরের দিন সকালবেলা আমাকে দোয়া-টোয়া পড়ে দুধ দিয়ে তারপর আমাকে গোসল করাইছে। তো এই ছিল আমার গল্প। আর এটা গল্প না, এটা কিন্তু অরিজিনালি বাস্তব ঘটনা। এটা হচ্ছে আমার ছোটবেলার গল্প এবং ছোটবেলায় এই ঘটনাটা আমি ফেস করেছি। জিন, ভূত, পরী এসব কিছু জানি না। বাট আমি একটা কুকুর দেখেছি, এটা অস্বাভাবিক বিপদ এবং সেটা সম্পূর্ণ ব্ল্যাক এবং চোখগুলো হচ্ছে লাল। একদম রেড কালার। লাল মানে লাল। সো এটা কি ছিল আমি জানি না। বাট আমি খুবই ভয় পেয়েছিলাম। তো আপনাদেরকে আরো একটি আমার ঘটনা এরকম ঘটেছে, যেটা নিয়ে আমি পরবর্তীতে আসব।